নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Katha চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ অন্য ধরনের একটি নতুন ভিডিও নিয়ে আপনার কাছে এসেছি। আজকের ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সনাতন ধর্মের বিভিন্ন গ্রন্থ থেকে পাওয়া তথ্য অনুযায়ী আমরা জ্ঞান এবং অজ্ঞানে জীবনে অনেক পাপ ও পুণ্য করে থাকি। এই পাপ ও কর্ম লিপ্ত হবার কারণে আমাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। আজকে ভিডিওতে আলোচনা করব নরক সম্বন্ধে। ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নরক হলো পরলৌকিক শাস্তির স্থান। হিন্দু ধর্ম মতে নরক হচ্ছে পাপীদের শাস্তি ভোগ করার স্থান। এটি মৃত্যু দেবতা যমের আবাসস্থল। বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে নরকের সংখ্যা 28টি। স্বর্গ বা নরককে অবস্থান সাধারণত অস্থায়ী হিসাবে বর্ণনা করা হয়। শাস্তির পরিমাণ শেষ হওয়ার পর আত্মার তাদের যোগ্যতা অনুসারে নিম্ন বা উচ্চতর প্রাণী হিসাবে পুনর্জন্ম লাভ করে। কিন্তু হিন্দু দার্শনিক মাধবাচার্য, যিনি অন্ধমাসে তমযোগীদের চিরন্তন অভিশাপে বিশ্বাস করেন, কিছু কিছু গ্রন্থে নরককে অন্ধকারের সবচেয়ে নিচের স্তর বলে ব্যাখ্যা করা হয়। আত্মাদের অনন্তকালের জন্য সেখানে আটক করা হয় এবং পুনর্জন্ম থেকে বঞ্চিত করা হয়। অবস্থান। ভাগবত পুরাণ অনুসারে নরককে পাতাল ও গর্ভোদক মহাসাগরের 7টি রাজ্যের মধ্যে, যা মহাবিশ্বের নিচের অংশ। নরক মহাবিশ্বের দক্ষিণে পাতালে পিতৃলোকে অবস্থিত। দেবী ভাগবত পুরাণে উল্লেখ করা হয়েছে যে নরক হল মহাবিশ্বের দক্ষিণাঞ্চলে পৃথিবীর নিচে, কিন্তু পাতালের ওপরে। বিশ্ব পুরাণ উল্লেখ করেছে যে এটি মহাবিশ্বের নিচে মহাজাগতিক জলের নিচে অবস্থিত। কিন্তু হিন্দু মহাকাব্যগুলিও একমত যে নরক দক্ষিণে অবস্থিত, যে দিকটি যম দ্বারা পরিচালিত এবং প্রায় মৃত্যুর সাথে যুক্ত। পিতৃলোকের যমের রাজধানী হিসাবে গণ্য করা হয়, যেখানে যম তার ন্যায় বিচার প্রদান করেন। পরিচালনা। মৃত্যুর দেবতা যম যমদূত নিয়োগ করেন, যারা বিচারের জন্য যমের কাছে সমস্ত জীবের আত্মাকে নিয়ে আসে। সাধারণত মানুষ ও জন্তু সহ সমস্ত জীবিত প্রাণীরা মৃত্যুর পরে যমালয়ে যায়, সেখানে তাদের বিচার হয়। তবে খুব পুণ্যবান মানুষকে সরাসরি স্বর্গে নিয়ে যাওয়া হয়। যমকে ন্যায় বিচারের প্রভু হিসাবে ধর্মরাজ বলা হয়। যম পূর্ণবানদের স্বর্গে পাঠান। তিনি মৃত্যুদের দুর্দশা মূল্যায়ন করেন এবং রায় প্রদান করেন। তাদের পাপের তীব্রতা ও প্রকৃতির সাথে উপযুক্ত শাস্তি হিসাবে উপযুক্ত নরকগুলিতে তাদের পাঠান। সংসার থেকে মুক্তি না পাওয়া কোনো ব্যক্তি এবং স্বর্গের নির্ধারিত আনন্দের পর বা নরকের শাস্তির শেষ হওয়া পরে অবশ্যই তাকে পুনরায় জন্মগ্রহণ করতে হবে। যমকে তার মন্ত্রী চিত্রগুপ্ত সাহায্য করেন, যিনি প্রতিটি জীবের সমস্ত ভালো ও মন্দ কাজের তথ্য সংগ্রহ করেন। যমদূতকে বিভিন্ন নরকের পাপীদের ওপর শাস্তি কার্যকর করার দায়িত্ব অর্পণ করা হয়। সংখ্যা ও নাম। নরক সামগ্রিকভাবে অনেক নামেই পরিচিত, যে এটি যমের রাজা, নরক যমলায়, যমলোক, যমশোধন ও যমক্ষয় নামে পরিচিত। যমক্ষয় যমের অক্ষয় এবং এর সমতুল্য বহির্ভূতক্ষয়। ক্ষয় শব্দের জন্য শ্লেষ ব্যবহার করে, যার অর্থ বাসস্থান বা ধ্বংস হতে পারে। এটিকে সত্যমণিও বলা হয়, যেখানে কেবল সত্য কথা বলা হয় এবং দুর্বলরা শক্তিশালীকে যন্ত্রণা দেয়। মৃত্যুলোক বা মৃত্যু বা মৃতের পৃথিবী এবং ভূতরাজ বা প্রেতরাজপুরের শহর নামেও পরিচিত।
অগ্নিপুরাণে কেবল 4টি নরকের উল্লেখ আছে। কিছু হিন্দু ধর্মগ্রন্থে 7টি নরকের উল্লেখ রয়েছে। 1. পুত, নিঃসন্তান বা নিঃসন্তানদের জন্য। 2. আভুচি, তরঙ্গহীন, যারা পুনর্জন্মের জন্য অপেক্ষা করছে তাদের জন্য। 3. সংহিতা, পরিত্যক্ত দুষ্ট মানুষদের জন্য। 4. তাম্রস, অন্ধকার, যেখানে নরকের অন্ধকার শুরু হয়। 5. রিজিসা, বহিষ্কৃত, যে নরকের যন্ত্রণা শুরু হয়। 6. কুদমালা, কুষ্ঠ, যাদের পুনর্জন্ম হতে চলেছে তাদের জন্য সবচেয়ে খারাপ নরক। এবং 7. কাকোলা, কালো বিষ, অতল গর্ত, যারা চিরতরে নরককে দোষী সাব্যস্ত এবং যাদের পুনর্জন্মের কোনো সুযোগ নেই। এছাড়াও হিন্দু ধর্মের আরেকটি ধর্মগ্রন্থ মনুস্মৃতিতে 21টি নরকের উল্লেখ আছে।
১. তামস্য, ২. অন্ধতামস্য, ৩. মহারৈরব, ৪. রৈরব, ৫. কালসূত্র, ৬. মহানরক, ৭. সম্যজীবন, ৮. মহাবিচুই, 9 তপন, 10 সম্প্রীতিপনা, 11 সংদংশং, 12 শাখাকোলা, 13 কুদমালা, 14 পূর্তিমৃত্তিকা, 15 লোহাশঙ্কু, 16 রিজিসা, 17 পাঠানা, 18 সালমান, 19 বৈতরণ, 20 অসিপত্রবন এবং 21 লোহাদরক।
এই ছিল সনাতন ধর্মে নরক সম্পর্কে কিছু তথ্য। এবং এই চ্যানেলের এই ভিডিওর দ্বিতীয় পর্বে আমরা তুলে ধরব নরক সম্পর্কে আরও অজানা অবগত কিছু তথ্য, যাহা সনাতন ধর্মের অনেক মানুষের কাছেই অজানা। তাই পরের পর্বে ভিডিওটি মন দিয়ে দেখবেন, আশা করি অনেক কিছু অজানা তথ্য জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আপনার সনাতন ধর্মের সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অল করতে ভুলবেন না। ঈশ্বরের কৃপায় আপনার এবং আপনার পরিবারের সকলের মঙ্গল হোক। ধন্যবাদ।